নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র এক কাপ সুজি দিয়ে একদম নতুন ও ইউনিক দারুণ স্বাদের সুজির মিষ্টি রেসিপি। বন্ধুরা, সুজি দিয়ে আমরা বিভিন্ন রকম মিষ্টি বানিয়ে খেয়ে থাকি, তবে আজকে আমি একদম নতুন আর ইউনিক পদ্ধতিতে সুজির মিষ্টি রেসিপি শেয়ার করেছি। বন্ধুরা, এই রেসিপিটি বানানো ভীষণই সহজ, একদমই অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমরা খুব চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারি। আর বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করবে, ছোটোর থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের সুজির মিষ্টি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের সুজির মিষ্টি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আমি এরকম ছোটো কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এবার যেই কাপে আমি সুজি নিয়েছি সেই কাপের এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি জল। এখন এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রথমে আমরা সুজিটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে নরম করে নেব। তা এখন এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট এটা রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে জলের মধ্যে ভিজে যায়। এখন এবার দেখো এরকম একটা কাঁচের পাত্র নিয়ে নিয়েছি সুজির মিষ্টিটাকে সেট করার জন্য। তোমরা কোনো কেক টিন বা কোনো স্টিলের পাত্র নিতে পারো। এখন ওয়ান টিস্পুন পরিমাণ মতো রিফাইন তেল এর মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রাশের সাহায্যে খুব ভালো করে এটা গ্রিস করে নিতে হবে, যাতে মিষ্টিটা খুব সহজে মোল্ড আউট হয়ে যায়। এখন এটা একদম রেডি, এটা আবার সাইডে রেখে দিলাম। এবার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুজিটা কত সুন্দরভাবে জলটা পুরোপুরি সোক করে নিয়েছে আর কত সুন্দর একদম নরম হয়ে গেছে সুজিটা। এখন এবার একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, এবার জারের মধ্যে সুজিটা আমি দিয়ে দিলাম। এখন এবার ঢাকনাটা দিয়ে এটা খুব ভালো করে মিক্সিতে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। তো ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ পেস্টটা ঠিক এইরকম ফাইন করে তৈরি করতে হবে। এখন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল, আর দিয়ে দিচ্ছি যেই কাপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই দেড় কাপ পরিমাণ জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আবারও মিক্সিতে খুব ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো এইরকম একটা ফাইন পেস্ট তৈরি করতে হবে। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার একটা ছাঁকনি রেখে দিলাম। এবার মিশ্রণটা ছাঁকনির মধ্যে অল্প অল্প করে ঢেলে নিয়ে মিশ্রণটা এইভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে প্রথমে মিশ্রণটা ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এরমভাবে হাত দিয়ে চেপে চেপে এরমভাবে প্রেস করে করে ছেঁকে নিয়েছি। এবার যে বাকিটা আছে বাকিটাও আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম মিশ্রণটা। এবার একই রকমভাবে হাত দিয়ে প্রেস করে করে এটাও আমি ছেঁকে নিয়েছি। এবার আবারও মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে ছেঁকে নেওয়া যে অবশিষ্টটা আছে মিশ্রণে সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। আবার এটা ঢাকনা দিয়ে খুব ভালো করে মিক্সিতে পেস্ট তৈরি করে নেবো। তা এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আবার ছাঁকনি দিয়ে আবারও কিন্তু এটা এইভাবে ঢেলে নিয়ে ছাঁকনির মধ্যে এরমভাবে নাড়াচাড়া করে এটা ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নেওয়া হয়ে গেছে, বাকি এটা যে পড়ে আছে সেটা আর আমরা ইউজ করবো না, সেটা আমরা ফেলে দেবো। মিশ্রণটাই স্মুথভাবে তৈরি হয়ে গেছে। এখন আমাদের মিশ্রণটা একেবারে রেডি।
এবার এদিকে দেখো ওভেনটা অন করে ওভেনের উপর একটা প্যান বসিয়ে এর মধ্যে মিশ্রণটা আমি কাপের মধ্যে মেপে নিচ্ছি। মোট চার কাপ পরিমাণ মিশ্রণটা আমার তৈরি হয়েছে। বন্ধুরা, অবশ্যই কিন্তু মিশ্রণটা একটা মেজারমেন্ট কাপে মেপে নেবে, তাহলে আমাদের পরবর্তী উপকরণগুলোর পরিমাপগুলো দিতে সুবিধা হবে। এখন এবার নাড়াচাড়া করে ফ্লেমটাকে লো করে দিয়ে এটা নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিশ্রণটা একটু ঘন হতে শুরু করছে। এখন এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখন এবার নাড়াচাড়া করে চিনিটা খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ চিনিটা গলে যাওয়া পর্যন্ত এরকমভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর এখন মিশ্রণটা ঘন হতে শুরু করেছে, মিশ্রণটা অনেকটা ঘন হতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ চিনি। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে চিনিটা মিশ্রণের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই এই সময় কিন্তু লো রাখতে হবে। ফ্লেম হাই রাখলে কিন্তু মিশ্রণটা নিচে লেগে যেতে পারে আর মিশ্রণটা দলা পেকে যেতে পারে। তাই এটা কন্টিনিউ নাড়াচাড়া করে এরমভাবে রান্না করতে হবে। আর নাড়াচাড়া কিন্তু কোনোভাবেই থামানো যাবে না, তাহলেই কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আর এইভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটা রান্না করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ রান্না করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন পরিমাণ ঘি। তবে ঘিটা এরকম অল্প অল্প করে দিতে হবে, একবারে সমস্ত ঘি দেবো না, এরকমভাবে অল্প করে করে ঘিটা দিতে হবে। ঘিটা দিলে কি হয় বন্ধুরা, মিশ্রণটা একটা শাইনিং চলে আসে আর ফ্লেভারটাও খেতে খুব ভালো লাগে মিষ্টির। তো এরকমভাবে অল্প অল্প করে মোট টু টেবিল স্পুন পরিমাণ আমি ঘিটা এর মধ্যে দিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া করে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে যতক্ষণ না মিশ্রণটা প্যান ছেড়ে আসছে ততক্ষণ এটা রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, লো ফ্লেমে আমি খুব বেশ কিছুক্ষণ রান্না করার পর এখন মিশ্রণটা প্যান ছেড়ে আসছে। এখন আমাদের মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দেবো। এবার যে পাত্রটা আমি রেডি করে রেখেছিলাম তার পাত্রের মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর মিশ্রণটা অবশ্যই কিন্তু গরম অবস্থাতে ঢেলে নিতে হবে, তা না হলে এটা জমে যেতে পারে। এখন এবার স্প্যাচুলা দিয়ে এটা সমান করে নিচ্ছি। এবার এটা রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। দশ মিনিটের মতো রাখলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এটা সাইডগুলো কিন্তু ছেড়ে আসছে, একেবারে এটা রেডি। এখন এবার একটা পাত্র নিয়ে এটা ডিমোল্ড করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজেই বেরিয়ে গেল আমাদের মিষ্টিটা আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন একটা ছুরি নিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি লম্বা লম্বাভাবে, আর এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সাইজের এটা কেটে নিতে পারো, ছোটো অথবা বড়। এখন এবার সামনে থেকে তুলে দেখাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, কত সহজেই কত ইজিভাবে আমরা এরকম এই দারুণ স্বাদের মিষ্টি তৈরি করে নিলাম। সুজি দিয়ে তো আমরা বিভিন্ন রকম মিষ্টি বানিয়ে থাকি, এইরকম একবার অবশ্যই একবার ভালো লাগলে এইভাবে বাড়িতে একবার মিষ্টি এইভাবে বানিয়েও আশা করছি বাড়ির সকলেই ভীষণ ভালো লাগবে আর বাচ্চারাও খেতে ভীষণই পছন্দ করবে। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ।
একেবারে নরম তুলতুলে তৈরি হয়। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতেও তার থেকে বেশি ভালো হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের একেবারে নতুন ও ইউনিক স্বাদের সুজির মিষ্টি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.